প্রশাসন টাকার পাগল, প্রশাসন আর ঠিক নাই। প্রশাসনের সাবেক দিনটা ছিল, আজ সব প্রশাসন আছে। প্রশাসন আগেও যেরকম ছিল আজও সেরকম আছে। কাগজপাতি, কারো গাড়ির কাগজপাতি আপ টু ডেট, আমার লাইসেন্স আমার up to date, licence up to date. 500 টাকার জন্য গাড়ির কেস দেয় রোডে, গাজীপুর চৌরাস্তায় 500 টাকার জন্য কেস দেয়।
তাকে আইনের আওতায় নিয়ে আসছেন?
আইনের আওতায় আনা হয়েছে। সে একজন হালকা গাড়ির চালকের লাইসেন্সধারী, কিন্তু সে বড় গাড়ি চালাচ্ছে। তার চালানো ছিল পিক আপ বা সিরিয়ালের গাড়ি, সে বড় ট্রাক চালাচ্ছে।
500 টাকা দিলে চালানো যেত, 500 টাকা দিলে রোডে চালানো যেত।
এই কারণে তাকে প্রসিকিউশন দেওয়া আছে। সে এখন উদ্ভ্রান্ত আচরণ করতেছে। আসসালামু আলাইকুম।
500 টাকার হাতের মধ্যে দিলে গাড়ি চালানো তাও দেয়।
তাকে তার লাইসেন্সটা থাকা উচিত ছিল এইচ ক্যাটাগরির, কিন্তু সে এল ক্যাটাগরির লাইসেন্স দিয়ে এইচ গাড়ি চালাচ্ছে, এই জন্য তাকে প্রসিকিউশন দেওয়া আছে।
আমাদের একটা মামলাটা দেখান, মামলাটা স্লিপটা দেখান, আমাদের স্লিপটা দেখান মামলা। তাকে আইনের আওতায় নিয়ে আসছেন। ধন্যবাদ। সে বাড়ি গাড়ি চালাচ্ছে হালকা লাইসেন্স দিয়ে, তাকে আইনের আওতায় নিয়ে আসছে। এই যে ড্রাইভার সাহেব, ওনাকে আইনের আওতায় নিয়ে আসছে। উনি হালকা লাইসেন্স দিয়ে বাড়ি গাড়ি চালাচ্ছেন এবং সে পুলিশের সাথে দুর্ব্যবহার করেছেন।